বাংলাদেশের ইলিশ, যা স্বাদে গন্ধে অতুলনীয়। আর যদি হয় ইলিশ পোলাও, তাহলে তো আর কোনো কথাই হবে না। আসসালামু আলাইকুম, welcome to Poply Kitchen ninety nine. আজ তৈরি করে দেখাচ্ছি একদম সহজ রেসিপিতে ইলিশ পোলাও। এই জন্য শুরুতে আমি এখানে পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নিয়েছি। সেই জন্য কড়াই পরিমাণ মতো তেল দিয়ে এক বাটি কাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। মাঝারি আঁচে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়েছে, এবার এগুলো তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তেলটা কমিয়ে নিয়েছি। এখানে কিছুটা পরিমাণ কাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে মশলাটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম ভাজা ধনিয়া ও জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ফেটানো টক দই। এবার মশলাটা আবারও ভেজে নেব। মশলা ভাজা হয়েছে, এ পর্যায়ে আমি কিছুটা পরিমাণ পানি এখানে দিয়ে দিলাম। পানি যখন কিছুটা গরম হয়েছে তখন এর ভেতর ইলিশ মাছের টুকরো ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর মাছগুলো উল্টে নেব, যাতে করে মাছের দুই পাশে মশলাটা খুব ভালোভাবে ঢুকে। এবার এগুলো আবারও ঢেকে দিয়েছি। মাছ রান্না করা হয়েছে। এবার মাছগুলো আমি আলাদা তুলে নিচ্ছি আর ঝোলগুলো আলাদা তুলে নিচ্ছি। এবার পেঁয়াজ ভাজা যে তেলটা ছিল সেখান থেকে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর পোলার চাল ধুয়ে পানি ঝরতে দিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। আমি এখানে মোট তিন কাপ চাল নিয়ে নিয়েছি। এবার মাছের মশলা থেকে আমি কিছুটা পরিমাণ মশলা দিয়ে দিলাম। এটা একটু সময় নিয়ে কষাতে হবে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার ফুটন্ত গরম পানি এখানে দিয়ে দিয়েছি। তিন কাপ চালের জন্য আমি এখানে পাঁচ কাপ পানি নিয়েছি।
এবার নেড়ে চেড়ে এটা আমি ঢেকে দেব রান্না হওয়া পর্যন্ত। আমি এটা আজকে প্রথম রান্না করেছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়েছিল বলার বাহিরে। ছেলে তো বলছিল, আম্মু আপনি রেস্টুরেন্ট খুলে বসেন, আমি এগুলো বিক্রি করব। ভাত রান্না হয়েছে, এবার রান্না করা মাছগুলো উপর দিক থেকে দিয়ে দিচ্ছি। এবার বাকি যে ঝোলটা ছিল সেগুলো আমি উপরে দিব। দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। বেরেস্তা দেওয়া হয়েছে। এবার এটা আমি ঢেকে রাখছি, এটা দমে দেওয়ার কোনো দরকার নাই, এটা দশ থেকে পনেরো মিনিট ঢেকে রাখলেই হয়ে যাবে। একদম রেডি আমাদের আজকে ইলিশ পোলাও। এটা যে খেতে কতটা ভালো হয়েছিল সেটা বলে বোঝাতে পারবো না, তবে এটা আমি প্লেটে দেখাতে ভুলে গেছি, নতুন কাজ করছি তো, পরবর্তীতে ইনশাল্লাহ দেখিয়ে দেব। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।